অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ যুব ক্রিকেট দল। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার পর শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে প্রথমে বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলে, পরবর্তীতে শ্রীলঙ্কা কামব্যাক করে দুইশো আঠাশ রান করে দুইশো উনত্রিশ রানের টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশকে এবং সেই টার্গেটটাই বাংলাদেশের মূলত কাল হয়েছে। বাংলাদেশ ওপেনার পঁচানব্বই রান করে ফিরলে বাংলাদেশের সহজ ম্যাচটা কঠিন হয়ে যায়। বিপরীতে বাংলাদেশ সাত রানের ব্যবধানে হারে। বাংলাদেশ দুইশো একুশ রানে তিন বল বাকি থাকতে অল আউট হয়ে যায় এবং এই ম্যাচটি হেরে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারেনি টাইগাররা। যুব টাইগাররা গ্রুপ রানার আপ হয়েই সন্তুষ্ট থেকেছে। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে আক্ষেপ বাংলাদেশের দুইটি, একটি হচ্ছে সেঞ্চুরি মিস, অপরটি হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কাকে জিতা ম্যাচ শ্রীলঙ্কার কাছে হেরে যায় এবং সব কিছু মিলিয়ে বাংলাদেশ সুন্দর খেলেছে। বাংলার যুবারা পরবর্তীতে সেমিফাইনালে ভালো করতে পারলে আরও একটি চ্যাম্পিয়ন হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যাই হোক, খেলাধুলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ কে সেটি জানতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিওর মাধ্যমে তা জানতে পারবেন।